সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলতে যাচ্ছি ছোট পর্দার জনপ্রিয় তারকা মিরাজ খানের সম্পর্কে। অভিনয়, জনপ্রিয়তা, সোশ্যাল মিডিয়া এবং এমন কিছু অভ্যাস যা তাকে ভক্তদের কাছে আরও প্রিয় করে তুলেছে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন তার গার্লফ্রেন্ডকে এবং দেখতে কতটা সুন্দরী, তার বাড়ি, গাড়ি, তিনি কত টাকার মালিক এবং তার জীবনের কিছু অজানা তথ্য। এসব কিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঘর, বাড়ি ও জীবনযাপন। মিরাজ খান ঢাকার উত্তর এলাকায় থাকেন। তিনি তুলনামূলকভাবে সাধারণ জীবনযাপন পছন্দ করেন, কিন্তু তার ফ্ল্যাটের ডিজাইন ও সাজসজ্জায় লক্ষ্য করা যায় আধুনিকতার ছোঁয়া। তার ঘরের ইন্টেরিয়র সাধারণ হলেও কাজের ফোকাস এবং কাজের সময়সূচি খুবই প্রায়োরিটি। সোশ্যাল মিডিয়া জীবন। মিরাজ খান টিকটক, ইউটিউব ও ইনস্টাগ্রামে খুব সক্রিয়। প্রতিদিন নতুন কন্টেন্ট তৈরি করে তার ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখেন। ইনস্টাগ্রামে প্রায় দুইশো উননব্বই হাজার ফলোয়ার তাকে নতুন প্রজন্মের মধ্যে জনপ্রিয় করে তুলেছে। তিনি তার ফলোয়ারদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন এবং মাঝে মাঝে লাইভ সেশন করে দর্শকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করেন। ক্যারিয়ার ও কাজের ধরন। মিরাজ খান মূলত ছোট পর্দার নাটকে কাজ করেন। প্রেম করব বউয়ের সাথে এবং বন্ধু মানে শেয়ারিং তার উল্লেখযোগ্য নাটক। তার অভিনয়ের ধরন সরল, আবেগঘন এবং দর্শকদের সঙ্গে সহজেই সংযোগ স্থাপন করে। নতুন প্রজন্মের তরুণ অভিনেতাদের মধ্যে তিনি বিশেষভাবে চমক সৃষ্টি করেছেন। আয় ও স্টাইল। মিরাজ খানের আয়ের প্রধান উৎস নাটক এবং সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট। তার লাইফস্টাইল সাধারণ কিন্তু ট্রেন্ডিং। মাঝে মাঝে তিনি ফ্যাশন ব্র্যান্ডের প্রমোশন অংশ নেন। সহজ জীবনযাপন সত্ত্বেও তিনি আধুনিক এবং স্টাইলিশ লুক পছন্দ করেন। ভক্তদের সঙ্গে সম্পর্ক। ভক্তদের সঙ্গে তার সম্পর্ক খুব প্রিয়। তিনি কন্টেন্টের মাধ্যমে ফলোয়ারদের সঙ্গে যোগাযোগ রাখেন এবং মাঝে মাঝে ভক্তদের সঙ্গে ছবি শেয়ার করেন। মিরাজ খানের সরল স্বভাব এবং বন্ধুত্বপূর্ণ আচরণ তাকে দর্শকদের কাছে আরও প্রিয় করে তুলেছে। সুতরাং প্রিয় দর্শক, মিরাজ খান শুধু একজন অভিনেতা নয়, তিনি একজন তরুণ প্রজন্মের প্রেরণা। তার জীবন, অভিনয়, সোশ্যাল মিডিয়ার প্রভাব এবং ভক্তদের সঙ্গে সম্পর্ক সব মিলে তাকে ছোট পর্দার এক উজ্জ্বল নক্ষত্রে পরিণত করেছে। তো বন্ধুরা, অভিনেতা মিরাজ খানকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।